ও বাবা গো। আল্লাহ, বড় লোক তো করবা না, ফেলে দি শুধু পা হাত খামি করবা। এই ব্যাগে লেগে পড়লাম, এই ব্যাগে কি আছে দেখি তো।
ডিসক্লেমার, এই ভিডিওটার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই।
আল্লাহ, আমি এভাবে আর কতদিন কষ্ট করব? আমার সব বন্ধু বান্ধবরা, আত্মীয় স্বজনরা সব বড় লোক হয়ে গেল, আমি শুধু গরিব হয়ে থেকে গেলাম। আর তুমি এমন কিছু করে দাও আমি যেন বড় লোক হয়ে যাই, আর আমি বড় লোক হয়ে গেলে গরিবটাকে সব দান করব। ও বাবা গো। আল্লাহ, বড় লোক তো করবা না, ফেলে দি শুধু পা হাত খামি করবা। এই ব্যাগে লেগে পড়লাম, এই ব্যাগে কি আছে দেখি তো। ইরি, কত টাকা রে? আল্লাহ, তুমি আমার ডাক শুনেছ, আজকে আমি ফকিরটাকে দান করব। যাই, ফকির কম না আছে আমি দেখি আসি।
কই গো আমার খালারা বোনেরা, দুটি ভিক্ষা দাও গো।
কে ফকির বাবা? দাঁড়াও ভিক্ষি নিয়ে আনছি। তোমরা কি সবাই একবারেই কানা?
হ্যাঁ মা, আমরা মায়ের গর্ভে থেকে নি কান্না।
লাও ভিক্ষি লাও।
চ ওই পাড়ায় চ।
চলো।
ও সাহেব,
এই তো, এই তো।
আদরে পাদরে বাপে জাদুরে, এই পাড়ায় হলো ভিক ওই পাড়ায় চলো রে। আদরে পাদরে বাপে জাদুরে, এই পাড়ায় হলো ভিক ওই পাড়ায় চলো রে।
আদরে পাদরে বাপ জাদুরে, এই পাড়ায় হলো ভিকা, ওই পাড়ায় চলো রে। আদরে পাদরে বাপ জাদুরে, আদরে পাদরে বাপ জাদুরে।
আদরে পাদরে জাদুরে, আরে পাদরে বাপ জাদুরে। কই গো মারা খালারা বোনেরা, দুটি ভিক্ষা দাও গো।
কারা গো?
আমরা কানা ফকির মা, ভিক দাও।
এত বড় গতর নেই, তুমি ভিক্ষা করে বেড়াইছো, কাজ করে খেতে পারো না?
না মা, আমি কানা, হাতে পায়ে কি করে দেখতে পাবো বলো? আমি চোখে দেখি না।
এই সব না চারটে চামড়ি আই তো ফকির বাবা থাকে দি। এই নাও।
দে।
বাড়ি চলো রে, ভিক্ষা হয়ে গেল রে। চলো বাড়ি চলো রে, ভিক্ষা হয়ে গেল রে।
চলো বাড়ি চলো রে, ভিক্ষা হয়ে গেল রে। চলো বাড়ি চলো রে, ভিক্ষা হয়ে গেল রে।
চলো বাড়ি চলো রে, ভিক্ষা হয়ে গেল রে।
ওই তো ফকির। ও ফকির বাবা, এইদিকে এসো।
আমরা কারা ফকির গো, আমরা দেখতে পাইনি, তুমি এদিকে আসো।
ঠিক আছে ফকির বাবা, যাচ্ছি। এই লাও ভাই টাকা, তোমরা তিনজনে ভাগ করে নেবে।
ভাই এত টাকা কোথায় পেলে কোথায়?
আমি এইদিকে আস্তে আস্তে 1 লাখ টাকা কুড়িয়ে পেলাম। আমি ওয়াদা করেছিলাম যে 1 লাখ টাকা কুড়িয়ে পেলে ফকিরের ধাকে 10,000 টাকা দান করব।
ভাই 10,000 টাকা যদি এত ভারী হয় তাহলে 1 লাখ টাকা কতদিন হবে? একবার হাতে নিয়ে দেখি ভাই, দাও।
এই লাও ভাই, তোমার আশাটাই পূরণ করলাম। ও ভাই কোথায় যাচ্ছ? ও ভাই কোথায় যাচ্ছ? আমার টাকা দিয়ে যাও।
ভাই কিসের টাকা? আমরা তো টাকা নিইনি।
আরে আমার টাকা, আমার ব্যাগে টাকা ছিল, সেই ব্যাগটা দাও।
ভাই তোমার মাথা খারাপ হয়ে যায়, তুমি কলকাতা গিয়ে মাথার ডাক্তার দেখে আনো, তুমি পাগলা গান্ডিতে ভর্তি হবে।
শালারা বলে কি রে, আমার টাকা নিয়ে আমাকে গরম দেখায়? দাঁড়া শালারা, ফকির মারলেও তো দোষ হবে। যাই ওদের পিছু পিছু যাই আমি দেখি।
এ ভাই ও পেছনে তো আসছে না তো, এবার দেখ তো।
ঠিক আছে দেখছি। না রে ভাই, আসাতে কোনো আওয়াজ হচ্ছে না।
খালি এইটাই বসিলে টাকাটা ভাগ করে।
রাখ দে।
এ মোহন, তুই হাতে তো মাপ ভালো, তাহলে তুই টাকাটা ভাগ করলে।
ঠিক আছে দে।
এই ভাগ কর রে,
এই দিবি তো টাকা?
তো দিলাম তো এখন টাকাটা,
তো টাকা কখন দিলি? দে টাকা দে। ও বুঝেছি, তুমি টাকাটা একা একা লিবা, আমাদেরকে দুজনকে দিবা না।
আমি দিয়ে দিয়েছি কখন।
এই জালে শালা।
তোমার বন্ধুকে মারলি এই জালে।
শালা মরে গেল নাকি শালা?
এই শালা তো আমার টাকা নিয়ে পালিয়েছিলে, তোকে আমি টাকা দিয়ে মারবো। এই শালে সব কটা তো মরে গেল, এদেরকে নিয়ে তো কিছু একটা করতে হবে, দেখি কি করা যায়।
কালকে বাজার বন্ধ, আজকে বাজারে গিয়ে এক বেড়াল মাল এনে এক বছর ডগ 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 করে খাবো।
ওই তো সোহান কাকা, ও সোহান কাকা এইদিকে এসো।
কি বলছো?
আমি মদ দেবো তোমাকে এক ব্যারেল, তুমি আমার এই ভাইপোকে ফেলতে এসো।
ঠিক আছে।
কি ভারী মাল রে। দাও কাকা, মাল দাও।
হ্যাঁ, কি করে ফেল দিয়ে এসছো? লাশ তো আবার চলে এসেছে।
পানিটা ভালো করে ফেল দিয়েছে।
লাও ধরো, আবার ধরো।
আবার ধরতে হবে। আগের বারে লেগেলাম এ পানি ওরা তো বাড়ি বাড়ি লেগে গেল। পানি খেয়ে মনে হয় মোটা হয়ে গেছে পানিটা। হ্যাঁ। এবার লক্ষ্মী ছেলে মতো শুয়ে থাকবে, আর উঠবে না, ভালো ছেলে। দাও কাকা, মাল দাও, আমি মাল ফেলে দিয়ে এসছি।
হ্যাঁ, তোর দ্বারা কোনো কাজ হবে না। তো দেখছি না লাশ উঠে চলে এসছে আবার।
হ্যাঁ, লাল চলে এসছে। লাল এবার ফেল যাচ্ছে, তোর বাপের দিন না, এবার উঠা। আমি কাল খাবো, তুই কি করে উঠছিস আমি আগে তাই দেখছি। তুই কি করে আজকে উঠছিস আমি তাই দেখছি। তুই কত বাপকে বিটাইছিস কি দেখা, আমি এবার দেখছি।
পায়খানা ফেরাতে হইলো, যাই গঙ্গায় গিয়ে একটু পানি খরচ করে আসি।
কি হে বন্ধু, কোথায় যাচ্ছ?
যে সোহান ভাই, কি খবর?
তুমি সকাল ভাই তুমি কোন যাইছো? নাও শালা।
কেন ভাই? আর ভাই ছেড়ে দে ভাই, আর ভাই ছেড়ে দে ভাই, আর ভাই ছেড়ে দে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, রমজান মাসে রোজা রেখে ভিডিও করতে খুব কষ্টকর হয়ে যাচ্ছে, তাই এই চ্যানেলে ভিডিও আপলোড করতে খুব দেরিতে আপলোড করা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে শুধু হাসানোর জন্য আমরা উজা করে ভিডিও বানাচ্ছি, খুব কষ্ট হচ্ছে আমাদের, আমাদের পাশে থাকবেন তোমরা। টাটা ভাই।
Tata bye.